আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, কালি বাউস মাছ দিয়ে ফুলকপির তরকারির রেসিপি। এখানে আমি দিয়েছি তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো মতো ভেজে নেব। এখন আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব। তো আমার ভাজাটা শেষ। এখন আমি দিয়ে দেব পানি। এখন আমি দিয়ে দিলাম লবণ। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। কষানো শেষ। এখন আমি আলু, কপির ডাঁটা ওগুলো ভালো মতো কষিয়ে নেব। আমার ভালো মতো কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। এখন আমি আগে থেকে কালি বাউস মাছটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। আমার তরকারিটা বলক উঠে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। রান্নাটা প্রায় আমার শেষের দিকে। এভাবে আপনারা ফুলকপি দিয়ে যে কোনো মাছ রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।